শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ সাথে নিয়ে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকালে উঠে আগে আমার এই রান্নাঘরটা আছে না, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো? রাতের বেলা যে খাওয়া দাওয়া হয় এঁঠো বাসন তো আর আমি রাতে মেজে রাখি না, সকাল হয় তারপরে বাসন কুয়োর পাড়ে রেখে এসে ভালো করে মাজি। কেন বলো তো? কারণ আমাদের তো বাইরে লাইটের কোনো ব্যবস্থা নাই, সেই কারণে আর মাজা হয় না। তো তারপরে না এঁঠো বাসনগুলো যে থাকে তার জন্য একটু ওই জায়গাটা আগে মুছে নিই জল দিয়ে, দিয়ে একটু ঝাড় দিয়ে দিই ভালো করে। তো এই যে দেখছো সব বাসনগুলো আজ বের করা হয়েছে। কেন বলো তো? আজকে হাঁড়ি টাড়ি বার করা হয়েছে। আমার শাশুড়ি মাকে আমি বললাম যে অনেক দিন ধরে সকালে হাঁড়ি টাড়ি বার করা হয় না, তো আজকে হাঁড়িটা সকাল সকাল মেজে নিই, তারপরে না হয় সকালে রান্না হবে, তারপরেও মাজা হবে। তো উনি বলল মেজেই রেখে দাও, আর দুপুরে মাজতে হবে না, কারণ বাসি হাঁড়ি তো আর নয়। তো সেই জন্য আমি হাঁড়িটা আজকে সকালেই মেজে রেখে দিচ্ছিলাম। তো তারপরে উঠোনে মারুলি দিয়ে দিয়েছি, মারুলি দিয়ে না উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে যেন সকাল সকাল মেঘ মেঘ ওয়েদার, কেন কে জানে এরকমটা হচ্ছে, আর এত গরম পড়েছে এই কদিন ধরে, কি আর বলবো তোমাদেরকে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করে বলছি লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই যেন প্রেস করে দিও। কারণ কি বলতো, আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার তো, তাই আমি ভাবলাম আজকে আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটাকে ভালো করে লেপে পুছে নিই। কেন বলতো, বৃহস্পতিবারে না আমাদের সব ঘর টর লেপা হয়।
সেই জায়গায় থাকবো, শুধু তুমি যেদিকে হাত দেখা যাচ্ছে না সেদিকে একটু।
তো আমার শাশুড়িমা এখন খুব একটা পারে না, তাই আমি যেটুকু পারি করার চেষ্টা করি। তো এই দেখো সকালে কাজকর্ম হয়ে গেছে বাসি। ডোডোর জন্য এদিকে সেরেলাক্স নিয়ে চলে এসেছি, ওকে সকালবেলায় খাওয়াবো বলে। আর আমার জন্য কিন্তু চা আর বিস্কুট নিয়ে এসেছি। তারপরে না বিছানাটা তুলে নিচ্ছিলাম জানো তো, কারণ কি বলতো, বিছানাটা যদি এখন না তুলি না, রান্নার ওইদিকে ঢুকবো যে সকালে, তখন আবার অনেক লেট হয়ে যাবে।
জানো তো বন্ধুরা, বিয়ের পর থেকে না সেই এই সংসারের জন্য খেটেই চলেছি। এভাবেই কি সারাটা জীবন আমার কেটে যাবে, নাকি কোনো দিন একটু সুখের মুখ দেখতে পারবো? কি হবে কিছুই জানি না গো। কিন্তু ভগবানের কাছে আমি তো সব সময় বলি, ভগবান আমাদের দুঃখ কষ্টগুলো একটু সরিয়ে রেখে একটু সুখের মুখ দেখাও। জানি না গো কি হবে ভবিষ্যতে। তো এই যে বিছানাটা তুলেছি না, বিছানাটা তুল তোলার পর এই যে চাদরটা থাকে, চাদরটা না ওই তোষকের মধ্যে আর গদির মধ্যে একটু চিরুনি দিয়ে গুজে গুজে রাখি। তো এই দেখো এদিকে আমার বিছানার চাদরটাও পাতা হয়ে গেছে। কারণ কি বলতো, গুজে রাখি কারণ কি, ডোডো তো খুব দুষ্টুমি করে বিছানার মধ্যে, আর বিছানার চাদরটা পুরো গুটিয়ে যায় সেই কারণে। আর আজকে যে মেঘ মেঘ করে আছে ওয়েদারটা, সেই জন্য আমার জামা কাপড়গুলো একটুও শুকাচ্ছে না, তাই একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তার সাথে যেন ডোডোর ক্যাতাও আছে, ওইগুলোও নিয়ে যে খুব চিন্তা, ক্যাতাগুলো না শুকালে রাতের বেলা যে কী হবে কে জানে। সেই জন্য আরও একটু আমি উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করিনি গো, ভাত করেছি আর ওল ভাতে দিয়েছিলাম, মানে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো আমাদের সকালে ওইটাই খাবার ছিল। দুপুরের জন্য এদিকে জোগাড় জান্তি করতে চলে এলাম। মূলো আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর একটু গাটি কচুর ছড়াও কেটে রেখেছি। এইদিকে কড়াইয়ে ছাই দিয়ে দিয়েছি। উনানের কাছে সব জোগাড় করে রেখেছি। কেন বলো তো, কাঠের উনান, একা রান্না বান্না করতে গিয়ে না খুব ঝামেলা হয়, তাই গুছিয়ে গাছিয়ে রাখি। এদিকে চালটাও ভিজিয়ে রাখলাম। রান্নাঘরে সব গুছিয়ে গেছে, চলে চলে গেছিলাম পুজো দিতে, কারণ বৃহস্পতিবার যে পুজো দিতে আজ অনেক টাইম লাগবে সেই কারণে। তারপরে চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি, আর কি করা যাবে। তারপরে এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমার রান্না শেষের দিকে, মসুর ডালটা না একটু সেদ্ধ করে নিচ্ছিলাম আগে। ভাতে সেদ্ধ দিয়েছিলাম কৌটো করে, খুব একটা ভালো সেদ্ধ হয়নি, তাই ভাবলাম একটু কড়াইয়ে সেদ্ধ করে নিই। জানো বন্ধুরা কেন বলো তো, তাহলে ভালো করে ডালটা গলে যাবে। আর বৃষ্টি পড়ছিল বলে তোমাদেরকে আর পুরো ভিডিওটা রান্না দেখাতে পারিনি। এইদিকে রান্না বান্না শেষ হয়ে কালি কড়াইটাও কুয়োর পাড়ে নিয়ে চলে এলাম মেজের ঘরে নেওয়ার জন্য। দেখো সার্ফ ছাই দিয়ে রাখি বলে কড়াই থেকে কালি তুলতে বেশি সময় লাগে না।
ডোডোর পাপাও চলে এলো, তারপর ওর জন্য ভাত বেড়ে নিয়েছি দু থালায় আমাদের দুজনে। এ দেখো ডোডোর পাপার আর তর্স হয়েছে না, আমাকে বলছে তুমি ভিডিও করো, আর আমি এদিকে ডাল নিয়ে খেতে লাগি। আমি বললাম তাই করো, আর কি করা যাবে, খিদে পেয়ে গেছে, কাজ থেকে এসছে তো আজকে। তো এই যে আমরা দিয়ে ডাল করেছি আজকে, টকের ডাল, আমার খুব ভাল লাগে জানো বন্ধুরা। আর এইদিকে কিছু কাটি কচু দিয়ে আলু দিয়ে রসা রসা করে তরকারি করেছি। তারপরে এখানে যে দেখালাম মূলো আলু কেটে রেখেছি, ওইটারই ঝোল করেছি। এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার। এই দেখো ডোডো আর আমি এখন একটু বিকালবেলা ঘুরতে যাব। কেন কি বলতো, ডোডো সারাদিন বাড়িতে থাকে তো, ওর বিকাল হলেই মনে হয় একটু ঘুরু ঘুরু করতে যায়, সেই জন্য ওখানে একটু বিকালবেলা বেরোবো জানো তো। তো দিদিভাই, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে ডোডোর ভিডিও দেখবে। ডোডো এই দেখো এইদিকে হাসছে, বলো তো টাটা টাটা করে দাও, পাপ করে দাও ফ্রেন্ডসদেরকে, পা বলো টাটা টাটা। এই দেখো ডোডো, তো ডোডো খুব দুষ্টু গো জানো তো। এই যে ওই দুপুরবেলা খেয়ে দিয়ে ওকে শুয়েছিলাম, তো এখন ও আর থাকবে না ঘরে, আমাকে সেই উদ্ব্যস্ত করছে, বারবার রাস্তা দিকে হাত দেখাচ্ছে, টাটা টাটা করছে, আমার কাছে এসে কান্নাকাটি করছে, মানে ও বোঝাতে চাইছে যে ও টাটা যাবে, এখনো কথা বলা শেখেনি। এই দেখো নেমে পড়বে আমার কোল থেকে। তো এই যে টাটা,
টাটা,
দু হাতে টাটা করে দাও, বলো বাই বাই।